নমস্কার বন্ধুরা, পাকিস্তানের ওপর হামলা চালাতে ভারতের তিন বাহিনীকে খোলা ছুট দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী কাল মঙ্গলবার এক হাই লেভেল মিটিং করেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন ভারতের তিন সেনার প্রধান NSA Ajit Doval, CDS Anil Chauhan এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। লম্বা সময় ধরে চলা এই রুদ্ধদ্বার বৈঠকের পরই প্রধানমন্ত্রী মোদী বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে অ্যাকশনের ক্ষেত্রে অ্যাকশন প্ল্যান, টার্গেট এবং টাইম সেনা নির্ধারিত করুক। আর এটাও বলা হচ্ছে যে এই মিটিংয়ের আধা ঘন্টা পরই গৃহমন্ত্রী অমিত শাহ এবং আরএসএস প্রমুখ মোহন ভগবত প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন। এদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে কালই 9 ঘন্টায় 9 দেশের বিদেশমন্ত্রীদের সাথে কথাবার্তা চালিয়েছেন তিনি। তাই ধারণা করা হচ্ছে আগামী 24 ঘন্টার ভেতর যে কোনো সময় অ্যাটাক শুরু হবে পাকিস্তানের ওপর। কেননা সেনাবাহিনী একেবারে তৈরি হয়ে বসে রয়েছে, দরকার ছিল শুধু আদেশ দেওয়ার। আর পাকিস্তানের ওপর অ্যাটাক করতে যে স্বাধীনতা দিয়ে দেওয়া হলো সেনাবাহিনীকে, এটিকেই যুদ্ধের আদেশ বললেও ভুল হবে না। এদিকে পাকিস্তানের মহল একেবারে 1971-এর মতোই হয়ে উঠছে। পূর্ব পাকিস্তানে যেভাবে ভাষা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, যা পরবর্তীতে স্বাধীনতার আন্দোলনের রূপ নিয়েছিল, ঠিক সেইভাবেই পাকিস্তানের সিন্ধ প্রদেশের জল নিয়ে পাকিস্তানি সেনা ও সরকারের বিরুদ্ধে আন্দোলন ভয়ানক আকার ধারণ করেছে। আর পাকিস্তানের জন্য সবথেকে ভয়ানক বিষয় হলো, এবার আর পাকিস্তানি জনতা পাক সেনার চূরণ চাটতে রাজি নেই। অতীতে যখনই পাকিস্তানে আভ্যন্তরীণ অস্থিরতা বৃদ্ধি পেত, তখনই পাকিস্তান সীমান্তে ভারতীয় সেনার ওপর গুলি চালাতো বা কাশ্মীরের ভেতর সন্ত্রাসী হামলা করাতো। তখন স্বাভাবিকভাবেই ভারতীয় সেনা পাকিস্তানকে জবাব দিতে হামলা করত। আর ভারতীয় সেনার এই হামলাকে সারা পাকিস্তানে প্রচার করে আর্মি এবং আইএসআই জনতাকে বলতো, চুপ হয়ে যাও, ঐক্যবদ্ধ থাকো, নইলে ভারত ভেতরে ঢুকে পাকিস্তানকে খেয়ে ফেলবে। আর জনতাও সমস্ত দুঃখ কষ্ট আন্দোলন ভুলে ভারত বিরোধিতায় পাগল হয়ে পাকিস্তানি সেনার কথায় উঠত আর বসত। কিন্তু পাকিস্তানি সেনা এবং আইএসআই এর এই ফর্মুলা আর কাজ করছে না। স্ক্রিনে দেখুন, সিন্ধু প্রদেশের সর্বস্তরের জনগণ পাকিস্তানি সেনা এবং সরকারের বিরুদ্ধে ঘর ছেড়ে মাঠে নেমেছে আন্দোলন করতে। এরা এবার পাকিস্তানি সেনা এবং সরকারের বিরুদ্ধে এসপার না হয় ওসপার করার মুডে চলে এসেছে। রাস্তাঘাটে তাঁবু টাঙিয়ে অবস্থান নিয়েছে সিন্ধু প্রদেশের জনগণ। এখন প্রশ্ন হলো, সরকার বা সেনার কাছে এদের চাহিদা কি? তো চাহিদা হলো খাল কেটে পানি নেওয়াকে আটকানো। আসলে ভারত থেকে যে 5টি নদী পাকিস্তানে বয়ে চলে, এগুলো একটি জায়গায় এসে মিলে একটি নদী হয়ে যায়, যার নাম সিন্ধু নদী। এই সিন্ধু নদীর বেশিরভাগ জল পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের লোকেরা নিজেদের কাছেই রেখে দেয়।
এমনকি এইসব নদীগুলো প্রথমে পিওকেতে ঢোকে, তারপরও পিওকের লোকেদের এই জল থেকে এক প্রকার বঞ্চিত রাখা হয়। যাই হোক, পাঞ্জাবের চাহিদা মেটানোর পর যতটুকু জল বাকি থাকে সেগুলো নিয়েই কাজ চালায় সিন্ধু প্রদেশ। এমনিতেও পাকিস্তানে চাকরি, ইন্ডাস্ট্রি কিছুই নেই, লোকজন বাঁচার তাগিদে কৃষিকাজ করে, আর কৃষিকাজের জন্য প্রধান চাহিদা হলো পর্যাপ্ত জল। প্রথমত সিন্ধু প্রদেশের হক মেরে খাচ্ছে পাকিস্তানি পাঞ্জাবিরা, তার উপর এখন আবার সিন্ধু প্রদেশের সাথে নোংরা খেলায় মেতে উঠেছে পাঞ্জাব। আপনারা অবশ্যই জানেন যে পাকিস্তানের শাসন, প্রশাসন, বিজনেস সব জায়গায় উচ্চ পদে পাকিস্তানি পাঞ্জাবিরা বসে আছে। এখন এই পাঞ্জাবিরা চীনের সহযোগিতায় কর্পোরেট ফার্মিং গড়ে তুলতে চাইছে। এদের প্ল্যানিং হলো পাঞ্জাব প্রান্তের যেসব এরিয়াতে কৃষিকাজের অনুকূল পরিবেশ নেই, অর্থাৎ হয় মরুভূমি নইলে খরাগ্রস্ত এরিয়া, সেখানে মেগা লেভেলে কর্পোরেট ফার্মিং করা হোক, আর এদের টেকনোলজি দিয়ে সহযোগিতা করবে চীন। আর এই কর্পোরেট ফার্মিংয়ের মাধ্যমে পাকিস্তানের পাঞ্জাবি লোকেরা প্রচুর অর্থ কামাবে। কিন্তু সমস্যা একটাই, এই ধরনের কর্পোরেট ফার্মিংয়ের জন্য প্রচুর পরিমাণ জলের প্রয়োজন, আর এই জল আসবে সিন্ধু নদী থেকে। পাঞ্জাবের বড় বড় পাওয়ারফুল পলিটিশিয়ানরা, বিজনেসম্যানরা মিলে একটি প্ল্যান করে, সিন্ধু নদীর সাথে যুক্ত করে অনেকগুলো ছোট বড় খাল কাটা হবে এবং এইসব খালগুলোকে নিয়ে আসা হবে পাঞ্জাবের কর্পোরেট ফার্মিংয়ের এরিয়াতে। এমনিতেও প্রথম থেকেই সিন্ধ প্রান্তের জনগণ সিন্ধু নদীর জলে তাদের প্রকৃত ভাগ পায় না। এখন যদি এই সব খাল কেটে আরও জল পাঞ্জাব নিয়ে যায়, তাহলে সিন্ধু প্রদেশের লোকেদের একমাত্র জীবিকা অর্থাৎ কৃষি একেবারে ধ্বংস হয়ে যাবে। আর ঠিক এই কারণেই সিন্ধু প্রান্তের লোকেরা সব কিছু ছেড়ে আন্দোলন শুরু করেছে পুরো সিন্ধু জুড়ে। শুধু সিন্ধ প্রান্তেই নয়, যেখানে যেখানে সিন্ধ জনগণ রয়েছে সেখানে সেখানেই আন্দোলন শুরু হয়ে গেছে। আর ঠিক এই কারণেই বলা হচ্ছে যে এবার সিন্ধু প্রদেশ পাকিস্তানের হাতছাড়া হতে চলেছে। সিন্ধ প্রদেশের লোকেরা এটাই বলা বলি শুরু করেছে, পাকিস্তান থেকে আলাদা হয়ে তাদের একটি স্বাধীন সিন্ধু দেশ তৈরি করা উচিত। কারণ পাকিস্তান প্রথম থেকেই সিন্ধ প্রদেশের জল এবং প্রাকৃতিক সম্পদ লুটে পুটে খাচ্ছে, আর পাকিস্তানের এই স্বভাব কখনো বদলাবে না। তাই সিন্ধ প্রদেশের লোকেদের সামনে একটাই অপশন বেঁচে আছে, তা হলো পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা। একদিকে বেলুচিস্তান স্বাধীনতা চাইছে, একদিকে খাইবার পাখতুনখোয়া স্বাধীনতা চাইছে। পিওকে ভারত ফিরিয়ে নিতে চলেছে, আর এখন সিন্ধ প্রদেশ আলাদা স্বাধীন দেশ হতে চাইছে। সব মিলিয়ে ভারত এবার পাকিস্তানকে 3-4 টুকরোতে ভাঙতে চলেছে। আর পাকিস্তান নিউক্লিয়ার মিসাইল বুকে জড়িয়ে নিজের সর্বনাশ চেয়ে চেয়ে দেখবে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।